সবাইকে স্বাগতম shopnill swiss-এ। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অসাধারণ দেশে, সুইজারল্যান্ডে, যেখানে প্রকৃতি, শান্তি এবং জীবনধারা এক অসাধারণ সমন্বয় তৈরি করেছে। আসুন আমরা একসাথে খুঁজে বের করি কেন সবাই চায় সুইজারল্যান্ডে আসতে। নীল আকাশের আড়াল থেকে দেখা যায় সাদা বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, সবুজ উপত্যকা আর ঝর্ণামুখী পাহাড়ি নদী। প্রতিটি ঢালু, প্রতিটি চূড়া যেন নিজস্ব গল্প বলে। প্রকৃতির ধীর এই অপরিবর্তনীয় সৌন্দর্য। ওপর থেকে দেখলে বোঝা যায় পাহাড়ের ধাপে ধাপে বন, সবুজ ঘাসের মাঠ আর ছোট ছোট ঘরবাড়ি, ফার্ম এক নিখুঁত ছন্দে সাজানো। আর হ্রদগুলো সূর্যের আলোয় সোনালি রঙে ঝলমল করছে। নীল হ্রদগুলো এখানে শুধু দর্শনীয় নয়, মানুষের জীবনের অংশ। হ্রদের ধারে ছোট নৌকা, বিকেলে নৌকা বিহার কিংবা পরিবারের সঙ্গে পিকনিক, এগুলো সুইজারল্যান্ডের সহজ আনন্দ। পাহাড়ের গ্রামগুলোতে মানুষ শান্তিপূর্ণভাবে জীবনযাপন করে। সকালে দেখা যায় গবাদি পশুর চারণ। সুন্দর এই পরিবেশে গবাদি পশুগুলো সারাদিন বিচরণ করে। দুপুরে বাজারের কেনাকাটা, বিকেলে হ্রদের ধারে হাঁটা, এগুলো দৈনন্দিন জীবনের একটি অংশ। সুইস মানুষ নিয়মিত, পরিচ্ছন্ন এবং সময়কে মূল্য দেয়। তারা কঠোর পরিশ্রম করে, কিন্তু সেই সঙ্গে জীবনটাকেও উপভোগ করে। প্রতিটি গ্রাম, প্রতিটি ফার্ম প্রকৃতির সঙ্গে নিখুঁত সমন্বয় বজায় রাখে। সুইজারল্যান্ডের জীবনযাত্রা অনেক উন্নত। সুইজারল্যান্ডের বেতন তুলনামূলকভাবে বেশি। এখানে প্রতিটি মানুষ সর্বনিম্ন বেতন পেয়ে থাকে 5 লক্ষ টাকার বেশি।
মানুষ এখানে পরিশ্রমী, কিন্তু জীবনযাত্রার মানও উচ্চ। শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা সবকিছুই অত্যন্ত উন্নত। এখানকার মানুষ পরিবার, বন্ধু এবং নিজের শখের জন্য সময় রাখে। কাজের সঙ্গে কাজের বিরতি, প্রকৃতির সঙ্গে সময়, এটাই সুইস জীবনধারার মূল শক্তি। সুইজারল্যান্ডের পরিবহন ব্যবস্থা খুবই নিখুঁত। রেল, বাস, নৌকা সবই সময় মতো এবং নিরাপদ। পাহাড়ি পথ দিয়ে যাত্রা, হ্রদ এবং শহরের সংযোগ সবই এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। এখানকার পরিবহন শুধু মানুষকে গন্তব্যে পৌঁছে দেয় না, বরং চলার সময় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করারও সুযোগ করে দেয়। সুইজারল্যান্ড আসলে কেবল ভ্রমণের গন্তব্য নয়, এটি এক অভিজ্ঞতা, প্রকৃতির, মানুষের, শান্তির এবং জীবনের। এই দেশটি আপনাকে দেখাবে জীবন কতটা সুন্দর, সুষম এবং শান্ত হতে পারে। তাই সবাই চায় একবার হলেও এখানে পা রাখার, এই স্বর্গীয় সৌন্দর্য নিজের চোখে দেখার। ধন্যবাদ সবাইকে স্বপ্নিল সুইসের সঙ্গে থাকার জন্য। আসুন একসাথে আরও সুন্দর দৃশ্য আবিষ্কার করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন।